দেশেই আছেন আওয়ামী লীগের সাধারণ সম্পাদক অবায়দুল কাদের এবার এমনই এক দাবি করেছেন যুক্তরাষ্ট্র প্রবাসী সাংবাদিক ইলিয়াস হোসেন পালাবো না কোথায় পালাবো এমনই বলেছিলেন আওয়ামী লীগের সাধারণ সম্পাদক অবায়দুল কাদের কিন্তু সরকার পদনের পর থেকে তিনি হঠাৎ অন্তরালে কেউ বলছেন তিনি পাঁচে আগস্ট যশোর সীমান্ত দিয়ে ভারতে চলে গেছেন কেউ দাবি করছেন তিনি সংযুক্ত আরব আমিরাতেই অবস্থান করছেন আবার কিছু সূত্র বলছে তিনি গণ পর তিন মাস পাঁচ দিন দেশেই ছিলেন নানা গুঞ্জনের মাঝে এবার প্রবাসী সাংবাদিক ইলিয়াস হোসেন প্রকাশ করলেন তথ্য যা বদলে দিতে পারে পুরো পরিচিতি সোমবার সকালে নিজের ভেরিফাইড ফেসবুকে দেওয়া এক পোস্টে ইলিয়াস হোসেন দাবি করেন তিনি অবৈধুল কাদের দেশে থাকার খবর জেনেছেন পোস্টে ইলিয়াস লেখেন অত্যন্ত বিশ্বস্ত সূত্রে জেনেছি অবৈধুল কাদের দেশেই আছেন তিনি দেশ ছেড়েছেন কিংবা মারা গিয়েছেন এসব খবর পরিকল্পিতভাবে ছড়ানো হচ্ছে এর আগে অবৈধুল কাদের মারা গেছেন তাবিতে ইলেকট্রনিক্স গণমাধ্যমে তিনটি ফটোকাট সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল হয়েছে তবে তথ্য যাচাইকারী প্রতিষ্ঠান রিউমার স্ক্যানার বলছেন প্রচারিত ফটোকাটগুলো ভুয়া প্রতিষ্ঠানটির এক প্রতিবেদনে জানায় আবায়দুল কাদের মারা গেছেন দাবিতে উক্ত গণমাধ্যমগুলো কোনো ফটোকাট কিংবা সংবাদ প্রকাশ করেননি বরং সেসব গণমাধ্যমগুলো ডিজাইন নকল করে আলোচিত ফটোকাটগুলো প্রচার করা হয়েছে এ বিষয়ে অনুসন্ধানে আলোচিত ফটোকাটগুলোতে উল্লেখিত দাবিগুলোর সত্যতা যাচাইয় প্রাসঙ্গিক একাধিক কিওয়ার্ড সার্চ করেও গণমাধ্যম কিংবা সংশ্লিষ্ট অন্য কোনো নির্ভরযোগ্য সূত্র উক্ত দাবিগুলোর সত্যতা পাওয়া যায়নি পরবর্তীতে আলোচিত ফটো কার্ডগুলো পৃথকভাবে যাচাই করে কোনো সত্যতা পাওয়ায়নি রিউমারিস এদিকে বিভিন্ন গণমাধ্যমে খবরে দেখা যায় ভারতে আত্মগোপনে থাকা আওয়ামী লীগ নেতাদের ধারণা জটিলতা এড়াতে অবায়দুল কাদের দিল্লিতে থাকতে পারেন কেননা আত্মগোপনে থাকা বেশিরভাগ নেতাই তার খুঁজে নেওয়ার চেষ্টা করছেন তারা কলকাতায় অবস্থান করছেন এই নেতারা তারা আওয়ামী লীগ সরকার পতনের জন্য অবৈধুল কাদেরকেই জুটছেন এই জন্য কলকাতায় অবৈধুল কাদের সঙ্গে নেতাদের দেখা হলে বিব্রতকর পরিস্থিতির সৃষ্টি আশঙ্কা রয়েছে বলে জানা পালাতক নেতারা অবশ্যই কেউ কেউ এখনো বলছেন কয়েক দফা সীমান্ত পার হওয়ার চেষ্টা করে ব্যর্থ হয়েছেন অবৈধুল কাদের পালিয়ে তো আছেন আপনারা তারেক রহমান আর রাজনীতি করবে না